সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে আমাদের দেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। কথাটা এভাবে শুরু করলাম কারণ এই নির্বাচনকে ঘিরে বিভিন্ন অংশীজনের ভিতরে বিভিন্ন মতামত আমরা লক্ষ্য করেছিলাম। কিছুদিন আগেও আমরা জেনেছিলাম যে নির্বাচন আসলে হবে, কিন্তু রাজনৈতিক দলগুলো কীভাবে নির্বাচন হবে, কোন প্রক্রিয়া হবে সে বিষয়ে কোনো একমত ছিল না। অনেকে বলেছিল যে পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাব না, আবার কেউ বলেছে যে প্রয়োজনীয় সংস্কার ছাড়া নির্বাচনে যাব না, আবার একদল বলেছে সোশ্যাল মিডিয়ায় যে না, নির্বাচন আসলে সঠিক সময় হবেই না। কিন্তু সব কিছু ছাপিয়ে অবশেষে নির্বাচন কমিশন তাদের রোডম্যাপ ঘোষণা করেছে। আজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশন আগারগাঁওয়ে অবস্থিত নির্বাচন কমিশন কার্যালয়ে এই রোডম্যাপ ঘোষণা করেন ইসি সচিব মোহাম্মদ আক্তার হোসেন। তিনি এই রোডম্যাপ ঘোষণা করেন। রোডম্যাপ অনুযায়ী তিনি বলেন যে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার দিন থেকে দিন থেকে ষাট দিন আগে তফসিল ঘোষণা করা হবে এবং তফসিল ঘোষণা থেকে শুরু করে একটা নির্বাচন পরিপূর্ণভাবে করতে যে সমস্ত জিনিসের প্রয়োজন বা যে সমস্ত গুণগত পরিবর্তনের প্রয়োজন, যে সমস্ত কার্যাবলী আগে থেকেই ঠিক করে রাখার দরকার, সেগুলো তারা চূড়ান্ত করে ফেলেছে মোটামুটি। এবং তারা আশা প্রকাশ করেছেন যে তফসিল ঘোষণার আগেই তাদের যে বিভিন্ন প্রকার ফর্মালিটি আছে, বিভিন্ন প্রকার পরিবর্তন সংশোধন, সে কাজগুলো তারা সম্পূর্ণ করতে পারবেন বলেও জানান। বিশেষ করে তারা বলেন যে মোটামুটি তারা প্রায় অনেকগুলো বিষয়ের উপর ভিত্তি করে এই কাজগুলোকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। যেমন আমরা জানতে পেরেছি যে অংশীজনের সঙ্গে সংলাপ, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা, ভোটার তালিকার চূড়ান্ত প্রণয়ন করা, তারপর সীমানা নির্ধারণ, যে সমস্ত সীমানা নিয়ে জটিলতা আছে সেগুলো নির্ধারণ করা, পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট গ্রহণ কীভাবে করা যায় সেই হিসাবে সে ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, পাশাপাশি তারা যে সমস্ত দেশীয় পর্যবেক্ষক নির্বাচনগুলো নিয়ে অংশগ্রহণ করবে, নির্বাচনের বৈধতা বা কীভাবে নির্বাচন হচ্ছে সেই বিষয়ে চূড়ান্ত করা, নির্বাচনের প্রয়োজনীয় যে দ্রব্যাদি আছে যে সমস্ত বিষয় তাদের সংগ্রহ রাখতে হবে সেগুলো করা, এবং ভোট কীভাবে হবে, প্রাথমিক ফলাফল প্রচার, ফলাফল প্রদর্শন, প্রকাশ প্রচার, এই সমস্ত বিষয়ে আর কি তারা গুরুত্ব দিচ্ছেন। এবং তারা আশা প্রকাশ করতেছেন যে হ্যাঁ, প্রয়োজনীয় সময়ের মধ্যেই তারা এই সমস্ত বিষয়ে সর্বশেষ সংযোজন করতে পারবেন এবং একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি তারা সম্পন্ন করতে পারবে। বিশেষ করে তারা বলতে চাচ্ছেন যে দল ও অংশীজনের মধ্যে সংলাপ, সেটা দেখা যাচ্ছে সেপ্টেম্বরের শেষ সপ্তাহে শুরু হবে এবং শেষ হতে প্রায় দেড় মাস সময় লাগবে। ভোটার তালিকা হালনাগাদ, এ বিষয়ে তারা বলতে চাচ্ছেন যে ইতিমধ্যে দ্বিতীয় ধাপের সম্পূরক খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, যা চূড়ান্ত করা হবে একত্রিশে আগস্ট। আবার বলা হচ্ছে যে একত্রিশে আগস্ট অক্টোবরে সম্পূরক তালিকা চূড়ান্ত শেষে পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রকাশ করা হবে তিরিশ নভেম্বরের মধ্যে। তারপর আবার হচ্ছে বলা হচ্ছে নির্বাচনী যে সমস্ত সীমানা বন্টন, এগুলোর কাজ তারা মোটামুটি প্রায় শুরু করে ফেলেছেন। এটাও আশা করা যায় যে তিরিশ সেপ্টেম্বরের মধ্যে তারা শেষ করতে পারবেন। তারপর দলগুলোর নিবন্ধন, তারা বলতেছেন যে মধ্য সেপ্টেম্বরের মধ্যে নিবন্ধন এবং সেপ্টেম্বরের মধ্যে চূড়ান্ত প্রজ্ঞাপন তারা জারি করতে পারবেন। তারা আবার বলতেছেন যে পোস্টাল ভোটিং বা ব্যালট, এই প্রকল্পটা তারা হাতে নিয়েছেন এবং তারা অক্টোবরের মধ্যে তা সম্পূর্ণ করতে পারবেন এবং কারাবন্দীদের ভোটের দুই সপ্তাহ আগে পাঠানোর পরিকল্পনাও তারা করেছেন। তারপর তারা আরও বলতে চাচ্ছেন যে ভোটের তারিখের প্রায় দুই মাস আগে তফসিল ঘোষণা করা হবে এবং কমিশনের আলোচনা শেষে তারা এটুকু জানিয়েছেন যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা হবে। তো সব মিলিয়ে নির্বাচন কমিশন যে চূড়ান্ত রোডম্যাপ ঘোষণা করেছে, সেই রোডম্যাপ অনুযায়ী তারা স্থির করেছে যে ডিসেম্বরের দিকেই তফসিল হবে এবং ফেব্রুয়ারির প্রথমার্ধেই তারা নির্বাচনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিতে পারবে। এবং এই বিষয়টা নিয়ে তারা ইতিপূর্বে বিভিন্নভাবে বিভিন্ন বৈঠক করেছেন, বিভিন্ন আলোচনা করেছেন। তারা এটুকু সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন যে আমরা এই চব্বিশটা কাজ, যে প্রয়োজনীয় কাজ তালিকাও তৈরি করেছেন, এই চব্বিশটা কাজ তারা আগামী ডিসেম্বরের আগে, তফসিল ঘোষণার আগে সম্পূর্ণ করতে পারবেন। এবং এর ভিতরে এই চব্বিশটা কাজের মধ্যে যে সমস্ত কাজ অনেক মূল্যবান বা যে সমস্ত কাজ করতেই হবে সেগুলো বিষয়েও তারা অনেক দূর এগিয়েছেন বলেও তারা জানাই জানিয়েছেন। সব মিলিয়ে দর্শক, আমরা এতটুকু জানতে পারলাম যে যেহেতু নির্বাচন কমিশনের পক্ষ থেকে পূর্ণাঙ্গ প্রস্তুতি রয়েছে এবং যেহেতু তারা মনে করেন যে নির্বাচন আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন সম্পূর্ণ করতে তাদের যে সমস্ত প্রয়োজনীয় সংস্কার প্রেক্ষাপট দরকার সেগুলো তারা হাতে পেয়েছেন এবং তারা মনে করেন যে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য যে তারা প্রস্তুত এবং সেই অনুযায়ী তারা রোডম্যাপ ঘোষণা করেছে। তবে আমরা যদি একটু অতীতের দিকে তাকাই, কিছুদিন আগের দিকে তাকাই, তাহলে আমরা এতটুকু জানতে পেরেছিলাম যে কিছুদিন আগেও এই ভোট নিয়ে অনেক ধরনের কথাবার্তা শোনা গেছে। আমরা জানতে পেরেছিলাম যে নির্বাচন কমিশন কে বারবার তারা বলতেছে যে যে আবার অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা কিন্তু বারবার বিভিন্ন দাবিগুলো জানিয়ে জানাতে চাচ্ছে। বিশেষ করে এনসিপি তারা বলেছিল যে সংস্কার যদি না হয়, ভোটের নয়া সংবিধান যদি না হয়, তাহলে ওই ভোট আসলে সঠিকভাবে হবে না এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না। অন্যদিকে আমরা দেখতে পেয়েছিলাম যে ইসলামিক দলগুলো, জামায়াতে ইসলাম, পীর সাহেব চরমোনাই, খেলাফত আন্দোলন, তারা কিন্তু আসলে পিআর পদ্ধতির দাবি করে আসছিল এবং তাদের দাবিটা কিন্তু আরও বৃদ্ধি পেয়েছিল। তারা কিন্তু জোরালো অবস্থান করেছিল এবং কেউ কেউ এমনও বলেছিল যে দেশে নির্বাচন হতে গেলে পিআর পদ্ধতিতেই হতে হবে, অন্য কোনো সিস্টেমে নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে এই নির্বাচনে যারা বিরোধিতা করবে বা যারা পিআর পদ্ধতি চায় তাদেরকেও তারা বিভিন্নভাবে নেগলেক্ট সূচক কথাবার্তা বলেছে। তারা সর্বশেষ বলেছে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা বাধা দিবে তারা দেশের শত্রু, বা আবার তারা বলেছে যারা পিআর পদ্ধতিতে চায় তারা আওয়ামী লীগের দোসর, এই টাইপের কথা বলেছে। সব মিলিয়ে দর্শক, আমরা আশা করব যেহেতু নির্বাচনের ব্যবস্থা করবে নির্বাচন কমিশন, তারা যদি এক থাকে, তারা যদি সঠিকভাবে কাজ করে, যেহেতু তারা আজকে রোডম্যাপ ঘোষণা করছে, তাহলে আমরা ধরেই নেব যে অবশেষে নির্বাচন হতে যাচ্ছে এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সম্পূর্ণ করতে ইসি তাদের প্রয়োজনীয় সর্বোচ্চটা করতেও প্রস্তুত আছে। দর্শক, আপনারা ভালো থাকবেন। আপনাদেরকে বিভিন্ন মতামতের মাধ্যমে জানাবেন আসলেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারবেন কিনা ইসি, আপনাদের মতামত জানাবেন। আমরা সামনে আরও অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আমি Mohammad Arman Ali, news desk twenty four Bangladesh dot net.